পবিত্র বাইবেল থেকে সলোমনের প্রথম পরমগীতটি পাঠ করছি। পরমগীত, ইহা সলোমনের। তিনি নিজ মুখের চুম্বনে আমাকে চুম্বন করুন, কারণ তোমার প্রেম দ্রাক্ষারস হইতেও উত্তম, তোমার সুগন্ধি তৈল সৌরভে উৎকৃষ্ট। তোমার নাম সেচিত সুগন্ধি তৈলস্বরূপ, এই জন্যই কুমারীগণ তোমাকে প্রেম করে। আমাকে আকর্ষণ করো, আমরা তোমার পশ্চাতে দৌড়িব। রাজা আপন অন্তঃপুরে আমাকে আনিয়াছেন, আমরা তোমাতে উল্লাসিতা হইব, আনন্দ করিব। দ্রাক্ষারস হইতেও তোমার প্রেমের অধিক উল্লেখ করিব। লোকে ন্যায়ত তোমাকে প্রেম করে, ওই জেরুসালেমের কন্যাগণ। আমি কৃষ্ণবর্ণা, কিন্তু সুন্দরী, কেদরের তাম্বুর ন্যায়, সলোমনের যবনিকার ন্যায়। তোমরা আমার প্রতি এরূপভাবে দৃষ্টি করিও না যে আমি কৃষ্ণবর্ণা, যে সূর্যই আমাকে বিবর্ণা করিয়াছে। আমার মাতৃপুত্রগণ আমার প্রতি কুপিত হইল, আমাকে দ্রাক্ষাক্ষেত্র সকলের রক্ষিকা করিল। আমার নিজ দ্রাক্ষাক্ষেত্র আমি রক্ষা করি নাই। হে আমার প্রাণ প্রিয়তম, আমাকে বলো, তুমি পাল কোথায় চড়াইতেছ? মধ্যাহ্নকালে কোথায় শয়ন করাইতেছ? আমি কেন অবগুণ্ঠনবতীর ন্যায় হইব তোমার সখাদের পালের নিকটে? ওই নারীকুল সুন্দরী, তুমি যদি না জানো, তবে পালের পদচিহ্ন ধরিয়া গমন করো এবং পালকদের তাম্বুগুলির নিকটে তোমার ছাগবৎসদিগকে চড়াও। ফরৌনের রথের এক অশ্বিনীর সহিত ওই মম প্রিয়তমে আমি তোমার তুলনা করিয়াছি। বেণী দ্বারা তোমার কপোল যুগল, হার দ্বারা তোমার কণ্ঠদেশ শোভাযুক্ত হইতেছে। আমরা তোমার জন্য সুবর্ণ বেণী প্রস্তুত করিব, তাহা রৌপ্যের গ্রন্থি বিশিষ্ট হইবে। যখন রাজা সভায় বসিলেন, আমার জটামাংসীর সৌরভ বিস্তারিত হইল। আমার প্রিয় আমার কাছে গন্ধরস তরুগুচ্ছবৎ, যাহা আমার কুজ্জুগের মধ্যে থাকে। আমার প্রিয় আমার কাছে মেদির পুষ্পগুচ্ছবৎ, যাহা ঐনগদির দ্রাক্ষাক্ষেত্রে জন্মে। দেখো, তুমি সুন্দরী, ওই মম প্রিয়ে, দেখো, তুমি সুন্দরী, তোমার নয়ন যুগল কপোতের সদৃশ। হে আমার প্রিয়, দেখো, তুমি সুন্দর, হাঁ, তুমি মনোহর, আর আমাদের শয্যা হরিদ্বর্ণ। এরস বৃক্ষ আমাদের গৃহের কড়িকাষ্ঠ, দেবদারু আমাদের বর্গা।
পবিত্র বাইবেল থেকে সলোমনের দ্বিতীয় পরম গীতটি পাঠ করছি। আমি শারণের গোলাপ, তলভূমির শোষণ পুষ্প। যেমন কণ্টক বনের মধ্যে শোষণ পুষ্প, তেমনি যুবতীগণের মধ্যে আমার প্রিয়া। যেমন বনতরুগণের মধ্যে নাগরঙ্গ বৃক্ষ, তেমনি যুবকগণের মধ্যে আমার প্রিয়। আমি পরম হর্ষে তাহার ছায়াতে বসিলাম, তাহার ফল আমার মুখে সুস্বাদু লাগিল। তিনি আমাকে পানশালাতে লইয়া গেলেন, আমার উপরে প্রেমই তাহার পতাকা হইল। তোমরা দ্রাক্ষা পুষ্প দ্বারা আমাকে সুস্থির করো, নাগরঙ্গ দ্বারা আমার প্রাণ জুড়াও, কেননা আমি প্রেম পীড়িতা। তাহার বাম হস্ত আমার মস্তকের নিচে থাকে, তাহার দক্ষিণ হস্ত আমাকে আলিঙ্গন করে। ওই জেরুসালেমের কন্যাগণ, আমি তোমাদিগকে দিব্য দিয়া বলিতেছি, মৃগী ও মাঠের হরিণীদিগের দিব্য দিয়া বলিতেছি, তোমরা প্রেমকে জাগাইও না, উত্তেজনা করিও না, যে পর্যন্ত তাহার বাসনা না হয়। ওই মম প্রিয়ের রব, দেখো তিনি আসিতেছেন, পর্বতগণের উপর দিয়া, উপপর্বতগণের উপর দিয়া লম্ফে লম্ফে আসিতেছেন। আমার প্রিয় মৃগের ও হরিণ শাবকের সদৃশ, দেখো তিনি আমাদের প্রাচীরের পশ্চাতে দাঁড়াইয়া আছেন, বাতায়ন দিয়া উকি মারিতেছেন, জাল দিয়া কটাক্ষ করিতেছেন। আমার প্রিয় কথা কহিলেন, আমাকে বলিলেন, ওই মম প্রিয়ে উঠো, ওই মম সুন্দরী এসো। কারণ দেখো শীতকাল অতীত হইয়াছে, বর্ষা শেষ হইয়াছে, চলিয়া গিয়াছে, ক্ষেত্রে পুষ্প প্রস্ফুটিত হইয়াছে, পক্ষিগণের গানের সময় হইয়াছে, আমাদের দেশে ঘুঘুর রব শোনা যাইতেছে, ডুমুর গাছের ফল রসযুক্ত হইতেছে, দ্রাক্ষালতা সকল মুকুলিত হইয়াছে, সেগুলি সৌরভ বিস্তার করিতেছে। ওই মম প্রিয়ে উঠো, ওই মম সুন্দরী এসো। ওই মম কপতি, তুমি শৈলের ফাটালে ভূধরের গুপ্তস্থানে রহিয়াছ, আমাকে তোমার রূপ দেখিতে দাও, তোমার স্বর শুনিতে দাও। কেননা তোমার স্বর মিষ্ট ও তোমার রূপ মনোহর। তোমরা আমাদের নিমিত্ত সেই শৃগাল দিগকে, ক্ষুদ্র শৃগাল দিগকে ধরো, যাহারা দ্রাক্ষার উদ্যান সকল নষ্ট করে, কারণ আমাদের দ্রাক্ষার উদ্যান সকল মুকুলিত হইয়াছে।
আমার প্রিয় আমারই, আর আমি তাঁহারই। তিনি শোষণ পুষ্পবনে আপন পাল চড়ান, যাবৎ দিবস শীতল না হয় ও ছায়া সকল পলায়ন না করে। হে আমার প্রিয়, তাবৎ তুমি ফিরিয়া আইস, আর মৃগের কিংবা হরিণ শাবকের সদৃশ হও বেথর পর্বতশ্রেণীর উপরে। পবিত্র বাইবেল থেকে সলোমনের তৃতীয় পরমগীতটি পাঠ করছি। রাত্রিকালে আমি আমার শয্যায় আমার প্রাণ প্রিয়তমের অন্বেষণ করিতেছিলাম, অন্বেষণ করিতেছিলাম, কিন্তু তাহাকে পাইলাম না। বলিলাম, আমি এখন উঠিয়া নগরে ভ্রমণ করিব, গলিতে গলিতে ও চকে চকে ভ্রমণ করিব, আমার প্রাণ প্রিয়তমের অন্বেষণ করিব। অন্বেষণ করিয়াছিলাম, কিন্তু তাহাকে পাইলাম না। নগরে ভ্রমণকারী প্রহরীরা আমাকে দেখিতে পাইল। আমি বলিলাম, তোমরা কি আমার প্রাণ প্রিয়তমকে দেখিয়াছ? আমি তাহাদের নিকট হইতে একটু অগ্রসর হইলাম। আমি আমার প্রাণ প্রিয়তমকে পাইলাম, আমি তাহাকে ধরিলাম, ছাড়িলাম না, যাবৎ আপন মাতার গৃহে না আনিলাম, আমার জননীর অন্তঃপুরে না আনিলাম। ওই জেরুসালেমের কন্যাগণ, আমি তোমাদিগকে দিব্য দিয়া বলিতেছি, মৃগী ও মাঠের হরিণীদিগের দিব্য দিয়া বলিতেছি, তোমরা প্রেমকে জাগাইও না, উত্তেজনা করিও না, যে পর্যন্ত তাহার বাসনা না হয়। গন্ধরস ও কুন্দুরুতে সুবাসিত হইয়া, বণিকের সর্বপ্রকার দ্রব্যে সুবাসিত হইয়া, ধূমস্তম্ভের ন্যায় প্রান্তর হইতে আসিতেছেন উনি কে? দেখো, উহা সলোমনের শিবিকা। উহার চারিদিকে 60 জন বীর আছেন, উহারা ইস্রায়েলের বীরগণের মধ্যবর্তী। উহারা সকলে খড়গধারী ও রণকুশল। উহাদের প্রত্যেকের কটিদেশে স্ব স্ব খড়গ বাঁধা আছে, রাত্রিকালীন বিভীষিকা প্রযুক্ত। সলোমন রাজা আপনার জন্য এক চতুর্দোল নির্মাণ করিলেন, লিবাননের কাষ্ঠ দিয়া করিলেন। তিনি রৌপ্য দিয়া তাহার স্তম্ভ নির্মাণ করিলেন, সুবর্ণের তলদেশ ও বেগুনে রঙের আসন করিলেন, এবং জেরুসালেমের কন্যাগণ কর্তৃক প্রেম দিয়া তাহার মধ্যভাগ খচিত হইল। ওই সিয়োন কন্যাগণ, তোমরা বাহিরে গিয়া সলোমন রাজাকে নিরীক্ষণ করো। তিনি সেই মুকুটে ভূষিত যাহা তাহার মাতা তাহার মাথায় দিয়াছিলেন, তাহার বিবাহের দিনে, তাহার চিত্তের আনন্দের দিনে।
পবিত্র বাইবেল থেকে সলোমনের চতুর্থ পরমগীতটি পাঠ করছি। ওই মম প্রিয়ে, দেখো তুমি সুন্দরী, দেখো তুমি সুন্দরী, ঘোমটার মধ্যে তোমার নয়ন যুগল কপোতের ন্যায়, তোমার কেশপাশ এমন ছাগপালের ন্যায় যাহারা গিলিয়দ পর্বতের পার্শ্বে শুইয়া থাকে। তোমার দন্তশ্রেণী ছিন্নলোমা মেষির পালবৎ, যাহারা স্নান করিয়া উঠিয়া আসিয়াছে, যাহারা সকলে যমজ শাবক বিশিষ্টা, যাহাদের মধ্যে একটিও মৃতবৎসা নাই। তোমার ওষ্ঠাধর সিন্দুর বর্ণ সূত্রের ন্যায়, তোমার মুখ অতি মনোহর, তোমার ঘোমটার মধ্যে তোমার গণ্ডদেশ দাড়িম্বখণ্ডের ন্যায়। তোমার গলদেশ দায়ূদের সেই দুর্গের সদৃশ, যাহা অস্ত্রাগারের নিমিত্ত নির্মিত, যাহার মধ্যে 1000 চর্ম টাঙ্গান রহিয়াছে। সে সমস্তই বীরগণের ঢাল। তোমার কুচ যুগল দুই হরিণ শাবকের, হরিণীর দুই যমজ বৎসের ন্যায়, যাহারা শোষণ পুষ্পবনে চরে। যাবৎ দিবস শীতল না হয় ও ছায়া সকল পলায়ন না করে, তাবৎ আমি গন্ধরসের পর্বতে যাইব, আর কুন্দুরুর পর্বতে যাইব। ওই মম প্রিয়ে, তুমি সর্বাঙ্গ সুন্দরী, তোমাতে কোনো দোষ নাই। আমারই সঙ্গে লিবানন হইতে আইস কান্তে, আমারই সঙ্গে লিবানন হইতে আইস। অবলোকন কর অমানার শৃঙ্গ হইতে, শনির ও হরমন পর্বতের শৃঙ্গ হইতে, সিংহদের বাসস্থান হইতে, চিতাব্যাঘ্রদের পর্বত হইতে। তুমি আমার মন হরণ করিয়াছ, ওই মম ভগিনী, মম কান্তে, তুমি আমার মন হরণ করিয়াছ তোমার এক নয়ন কটাক্ষ দ্বারা, তোমার কণ্ঠের এক হার দ্বারা। তোমার প্রেম কেমন মনোরম, ওই মম ভগিনী, মম কান্তে, তোমার প্রেম দ্রাক্ষারস হইতে কত উৎকৃষ্ট। তোমার তৈলের সৌরভ সমস্ত সুগন্ধি দ্রব্য অপেক্ষা কত উৎকৃষ্ট। কান্তে, তোমার ওষ্ঠাধর হইতে ফোঁটা ফোঁটা মধু খরে, তোমার জিহ্বার তলে মধু ও দুগ্ধ আছে। তোমার বস্ত্রের গন্ধ লিবাননের গন্ধের ন্যায়। মম ভগিনী, মম কান্তা, অর্গলবদ্ধ উপবন, অর্গলবদ্ধ জলাকের মুদ্রাঙ্কিত উৎস।
তোমার চারাগুলি দাড়িম্বের উপবন, তন্মধ্যে আছে সুস্বাদু ফল। জটামাংসীর সহিত মেদি, জটামাংসী ও কুঙ্কুম, বচ, দারুচিনি ও সর্বপ্রকার সুগন্ধি ধুনার বৃক্ষ, গন্ধরস, অগুরু ও প্রধান প্রধান সমস্ত সুগন্ধির তরু। তুমি উপবন সকলের উৎস, তুমি জীবন্ত জলের কূপ, লিবানন প্রবাহিত স্রোতমালা। হে উত্তরীয় বায়ু, জাগো, হে দক্ষিণ বায়ু, আইস, আমার উপবনে বহ, উপবনের বিবিধ সুগন্ধি প্রবাহিত হৌক। আমার প্রিয় আপন উদ্যানে আইসুন, আপন উপাদেয় ফল সকল ভোজন করুন। আমি আপন উপবনে আসিয়াছি, ওই মম ভগিনী, মম কান্তে, আমার গন্ধরস ও সুগন্ধি দ্রব্য চয়ন করিয়াছি, আমার মধুসহ মধুক্রম চুষিয়াছি, আমার দ্রাক্ষারস ও দুগ্ধ পান করিয়াছি। হে বন্ধুগণ, ভোজন কর, পান কর, হে প্রিয়েরা, যথেষ্ট পান কর। পবিত্র বাইবেল থেকে সলোমনের পঞ্চম পরমগীতটি পাঠ করছি। আমি নিদ্রিতা ছিলাম, কিন্তু আমার হৃদয় জাগিয়াছিল। আমার প্রিয়ের স্বর, তিনি দ্বারে আঘাত করিয়া কহিলেন, আমায় দুয়ার খুলিয়া দাও, ওই মম ভগিনী, মম প্রিয়ে, মম কপতি, মম শুদ্ধমতী, কারণ আমার মস্তক ভিজিয়া গিয়াছে শিশিরে, আমার কেশপাশ রাত্রির জলবিন্দুতে। আমি আমার অঙ্গরক্ষিণী খুলিয়াছি, কেমন করিয়া পরিধান করিব? আমি পা দুখানি ধুইয়াছি, কেমন করিয়া মলিন করিব? আমার প্রিয় দুয়ারের ছিদ্র দিয়া হস্ত বিস্তার করিলেন, তাহার জন্য আমার চিত্ত উচাটন হইল। আমি আপন প্রিয়ের জন্য দুয়ার খুলিতে উঠিলাম, তখন গন্ধরসে আমার হস্ত ভিজিল, আমার অঙ্গুলি দ্রব্য গন্ধরসে ভিজিল অর্গলের হাতলের উপরে। আমি আপন প্রিয়ের জন্য দুয়ার খুলিয়া দিলাম, কিন্তু আমার প্রিয় ফিরিয়া গিয়াছিলেন, চলিয়া গিয়াছিলেন। তিনি কথা কহিলে আমার প্রাণ উড়িয়া গিয়াছিল। আমি তাহাকে অন্বেষণ করিলাম, কিন্তু পাইলাম না। আমি তাহাকে ডাকিলাম, তিনি আমাকে উত্তর দিলেন না। নগরে ভ্রমণকারী প্রহরীরা আমাকে দেখিতে পাইল, তাহারা আমাকে প্রহার করিল, ক্ষতবিক্ষত করিল। প্রাচীরের প্রহরীবর্গ আমার বস্ত্র কাড়িয়া লইল।
ওই জেরুসালেমের কন্যাগণ, আমি তোমাদিগকে দিব্য দিয়া বলিতেছি, তোমরা যদি আমার প্রিয়তমের দেখা পাও, তবে তাহাকে বলিও যে আমি প্রেম পীড়িতা। অন্য প্রিয় হইতে তোমার প্রিয় কিসে বিশিষ্ট? ওই নারীকুল সুন্দরী, অন্য প্রিয় হইতে তোমার প্রিয় কিসে বিশিষ্ট যে তুমি আমাদিগকে এইরূপ দিব্য দিতেছ? আমার প্রিয়তম শ্বেত ও রক্তবর্ণ, তিনি 10,000 মধ্যে অগ্রগণ্য। তাহার মস্তক নির্মল সুবর্ণের ন্যায়, তাহার কেশপাশ কুঞ্চিত ও দাঁড়কাকের ন্যায় কৃষ্ণবর্ণ। তাহার নয়ন যুগল জলপ্রণালীর তীরস্থ কপোত যুগলের ন্যায়, যাহারা দুগ্ধে স্নাত ও পয়ঃপূর্ণ স্থানে উপবিষ্ট। তাহার গণ্ডদেশ সুগন্ধি ওষধির চৌকা ও আমোদকারী লতার স্তম্ভস্বরূপ। তাহার ওষ্ঠাধর শোষণ পুষ্পের ন্যায় দ্রব্যগন্ধরস ক্ষরণকারী। তাহার হস্ত বৈদুর্যমণিতে খচিত সুবর্ণের অঙ্গুরীয় স্বরূপ। তাহার কায় নীলকান্তমণিতে খচিত গজদন্তময় শিল্পকর্মের ন্যায়। তাহার উরুদয় সুবর্ণচুঙ্গিতে বসানো শ্বেতপ্রস্তরময় স্তম্ভদ্বয়ের ন্যায়। তাহার দৃশ্য লিবাননের সদৃশ এরস বৃক্ষের ন্যায় উৎকৃষ্ট। তাহার মুখ অতীব মধুর, হাঁ, তিনি সর্বতোভাবে মনোহর। ওই জেরুসালেমের কন্যাগণ, এই আমার প্রিয়, এই আমার সখা। পবিত্র বাইবেল থেকে সলোমনের ষষ্ঠ পরমগীতটি পাঠ করছে। ওই নারীকুল সুন্দরী, তোমার প্রিয় কোথায় গিয়াছেন? তোমার প্রিয় কোন দিকের পথ ধরিয়াছেন? আমরা তোমার সঙ্গে তাহার অন্বেষণ করিব। আমার প্রিয়তম আপন উপবনে সুগন্ধি ওষধির চৌকাতে গিয়াছেন, উপবনে পাল চড়াইবার জন্য ও শোষণ পুষ্প চয়ন করিবার জন্য। আমি আমার প্রিয়েরই ও আমার প্রিয় আমারই, তিনি শোষণ পুষ্পবনে পাল চড়ান। ওই মম প্রিয়ে, তুমি তিরসার ন্যায় সুন্দরী, জেরুসালেমের ন্যায় রূপবতী, স্বপতাকা বাহিনীর ন্যায় ভয়ঙ্করী। তুমি আমা হইতে তোমার নয়ন দুটি ফিরাও, কেননা উহারা আমাকে উদ্বিগ্ন করে। তোমার কেশপাশ এমন ছাগপালের ন্যায়, যাহারা গিলিয়দের পার্শ্বে শুইয়া থাকে।
তোমার দন্তশ্রেণী মেষীর পালবৎ, যাহারা স্নান করিয়া উঠিয়া আসিয়াছে, যাহারা সকলে যমজ শাবক বিশিষ্টা, যাহাদের মধ্যে একটিও মৃত বাদশা নাই। তোমার ঘোমটার মধ্যে তোমার গণ্ডদেশ দাড়িম্বখণ্ডের ন্যায়। ষষ্ঠী রানী ও 80 উপপত্নী আছে, আর অসংখ্য যুবতী আছে। আমার কপতি, আমার শুদ্ধমতী অদ্বিতীয়া, সে আপন মাতার একমাত্র দুহিতা, সে আপন জননীর স্নেহপাত্রী। তাহাকে দেখিয়া কন্যাগণ ধন্যা বলিল, রানীরা ও উপপত্নীরা তাহার প্রশংসা করিল। উনি কে যিনি অরুণের ন্যায় উদীয়মানা, চন্দ্রের ন্যায় সুন্দরী, সূর্যের ন্যায় তেজস্বিনী, স্বপতাকা বাহিনীর ন্যায় ভয়ঙ্করী? আমি উপত্যকার নবীন তরুচয়ে দেখিতে, দ্রাক্ষালতা পল্লবিত হয় কিনা দেখিতে, দাড়িম্ব পুষ্প ফুটে কিনা দেখিতে আখরোটের উপবনে নামিয়া গেলাম। আমার অজ্ঞাতসারে আমার প্রাণ আমাকে স্থাপন করিল আমার মহোদয় জাতির রথরাজির মধ্যে। ফিরো ফিরো ওই সুলম্মিয়ে, ফিরো ফিরো, আমরা তোমাকে দেখিব। সুলম্মিয়াকে তোমরা কেন দেখিবে? মহনয়ীমস্থ নৃত্যের ন্যায় কেন দেখিবে? পবিত্র বাইবেল থেকে সলোমনের সপ্তম পরমগীতটি পাঠ করছি। ওই রাজকন্যে, পাদুকায় তোমার চরণ কেমন শোভা পাইতেছে! তোমার গোলাকার উরুদয় স্বর্ণহার স্বরূপ, নিপুণ শিল্পীর হস্তনির্মিত স্বর্ণহার স্বরূপ। তোমার দেহ এমন গোল বাটির ন্যায়, যাহাতে মিশ্রিত দ্রাক্ষারসের অভাব নাই। তোমার কটিদেশ এমন গোধূম রাশির ন্যায়, যাহা শোষণ পুষ্পশ্রেণীতে শোভিত। তোমার কুচযুগ দুই হরিণ শাবকের ন্যায়, হরিণীর যমজ দুইটি বৎসের ন্যায়। তোমার গলদেশ গজদন্তময় উচ্চ গৃহের ন্যায়। তোমার নয়ন যুগল হিসবনের বথরব্বিম পুরোদ্বার সমীপস্থ সরোবরগুলির ন্যায়। তোমার নাসিকা লিবাননের সেই উচ্চ গৃহের ন্যায়, যাহা দম্মেশকের দিকে সম্মুখীন।
তোমার দেহের উপর তোমার মস্তক কর্মিলের ন্যায়, তোমার মস্তকের কেশপাশ বেগুনে রঙের ন্যায়। তোমার কেশ দামে রাজা বন্দী আছেন। হে প্রেম, নানা আমোদের মধ্যে তুমি কেমন সুন্দরী ও মনোহারিণী। তোমার এই দীর্ঘতা খরজুর বৃক্ষের ন্যায়, তোমার কুচযুগ দ্রাক্ষাগুচ্ছ স্বরূপ। আমি কহিলাম, আমি খরজুর বৃক্ষে উঠিব, আমি তাহার বাগুড়া ধরিব। তোমার কুচযুগ দ্রাক্ষাফলের গুচ্ছস্বরূপ হৌক, তোমার নিঃশ্বাসের আঘ্রাণ নাগরঙের ন্যায় হোক। তোমার তালু উত্তম দ্রাক্ষারসের ন্যায় হোক, যাহা সহজে আমার প্রিয়ের গলায় নামিয়া যায়, নিদ্রাগতদের ওষ্ঠ দিয়া সরিয়া যায়। আমি আমার প্রিয়েরই, তাহার বাসনা আমারই প্রতি। হে আমার প্রিয়, চলো আমরা জনপদে যাই, পল্লীগ্রামে কাল যাপন করি। চলো প্রত্যুষে উঠিয়া দ্রাক্ষাক্ষেত্রে যাই, দেখি দ্রাক্ষালতা পল্লবিত হইয়াছে কি না, তাহার মুকুল ধরিয়াছে কি না, দাড়িম্ব পুষ্প ফুটিয়াছে কি না। সেখানে তোমাকে আমার প্রেম প্রদান করিব। দুদাফল সৌরভ বিস্তার করিতেছে, আমাদের দুয়ারে দুয়ারে নবীন ও পুরাতন সর্বপ্রকার উত্তম উত্তম ফল আছে। হে আমার প্রিয়, আমি তোমারই নিমিত্ত তাহা রাখিয়াছি। পবিত্র বাইবেল থেকে সলোমনের অষ্টম পরমগীতটি পাঠ করছি। আহা, তুমি যদি আমার সহোদরের ন্যায় হইতে, যে আমার মাতার স্তন্য পান করিত, তবে আমি তোমাকে সড়কে পাইলে চুম্বন করিতাম, তথাপি কেহ আমাকে তুচ্ছ করিত না। আমি তোমাকে পথ দেখাইতাম, আমার মাতার গৃহে লইয়া যাইতাম। তুমি আমাকে শিক্ষা প্রদান করিতে, আমি তোমাকে সুগন্ধ মিশ্রিত দ্রাক্ষারস পান করাইতাম, আমার দাড়িম্বের মিষ্ট রস পান করাইতাম। তাহার বাম হস্ত আমার মস্তকের নিচে থাকিত, তাহার দক্ষিণ হস্ত আমাকে আলিঙ্গন করিত। ওই জেরুসালেম কন্যাগণ, আমি তোমাদিগকে দিব্য দিয়া বলিতেছি, তোমরা প্রেমকে কেন জাগাইবে, কেন উত্তেজনা করিবে, যে পর্যন্ত তাহার বাসনা না হয়? উনি কে যিনি প্রান্তর হইতে উঠিয়া আসিতেছেন, নিজ প্রিয়ের প্রতি নির্ভর দিয়া আসিতেছেন? আমি নাগরঙ্গ বৃক্ষতলে তোমাকে জাগাইলাম, সেখানে তোমার মাতা তোমাকে লইয়া ব্যথা খাইয়াছিলেন।
সেখানে তোমার জননী ব্যথা খাইয়াছিলেন ও তোমাকে প্রসব করিয়াছিলেন। তুমি আমাকে মোহরের ন্যায় তোমার হৃদয়ে, মোহরের ন্যায় তোমার বাহুতে রাখো, কেননা প্রেম মৃত্যুর ন্যায় বলবান, অন্তর্জালা পাতালের ন্যায় নিষ্ঠুর। তাহার শিখা অগ্নির শিখা, তাহা সদাপ্রভুরই অগ্নি। বহু জল প্রেম নির্বাণ করিতে পারে না, স্রোতস্বতীগণ তাহা ডুবাইয়া দিতে পারে না। কেহ যদি প্রেমের জন্য গৃহের সর্বস্ব দেয়, লোকে তাহাকে যারপর নাই তুচ্ছ করে। আমাদের একটি ছোট ভগিনী আছে, তাহার কুচযুগ নাই। আমরা নিজ ভগিনীর জন্য সেদিন কি করিব, যেদিনে তাহার বিষয়ে প্রস্তাব হইবে? সে যদি ভিত্তিস্বরূপা হয়, তাহার উপরে রৌপ্যের গম্বুজ নির্মাণ করিব। সে যদি দ্বারস্বরূপা হয়, এরস কাষ্ঠের কবাট দিয়া তাহা ঘেরিব। আমি ভিত্তিস্বরূপা এবং আমার কুচযুগ তাহার উচ্চ গৃহের ন্যায়। তখন তাহার নয়নগোচরে শান্তিপ্রাপ্তার ন্যায় হইলাম। বালহামনে সলোমনের এক দ্রাক্ষাক্ষেত্র ছিল, তিনি তাহা কৃষকদিগকে জমা দিয়াছেন। তাহার ফলের মূল্য প্রত্যেকে এক এক সহস্র মুদ্রা দিবে। আমার নিজের দ্রাক্ষাক্ষেত্র আমার সম্মুখে, হে সলোমন, সেই সহস্র মুদ্রা তোমারই হইবে। 200 মুদ্রা কৃষকদিগের থাকিবে। ওই উপবন বাসিনী, সখাগণ তোমার স্বর শুনিবার জন্য কান পাতিয়া আছে, আমাকে তাহা শুনিতে দাও। হে আমার প্রিয়, শীঘ্র চলো, মৃগের কিংবা হরিণ শাবকের সদৃশ হও, সুগন্ধময় পর্বতশ্রেণীর উপরে।